বেশ কয়েকদিন যাবৎ বীরভূম জেলার লোকপুর থানার খন্নি ও ভালুকতোড় গ্রামের সমস্ত মানুষ আতঙ্কের মধ্যে দিনযাপন করছেন হনুমানের তাণ্ডবে। বিশেষ করে রাতের অন্ধকারে হনুমানটি তাণ্ডব বেশি করছে বলে গ্রামবাসীদের বক্তব্য। গ্রামবাসীরা জানাচ্ছেন, ছেলেরা সারা রাত জেগে পাহারা দিতে বাধ্য হচ্ছে। নাকরকোন্দা বন দপ্তরে এ বিষয়ে খবর দেওয়া হলে ওনারা একটি খাঁচা দিয়েই দায় সারেন। গ্রামের মানুষেরা জানান, হনুমানের ভয়ে দিবারাত্রি আতঙ্কের মধ্যে রয়েছেন। বাচ্চাদের স্কুলে পাঠানো থেকে শুরু করে বাজার সহ বাইরে যাতায়াত পুরোপুরিভাবে বন্ধ। সত্তর হনুমানটি খাঁচাবন্দি না হলে আরও অনেকেই জখম হবেন বলে আতঙ্কিত এলাকাবাসীরা। ইতিমধ্যেই হনুমানের তাণ্ডবে সতেরো জন জখম, যাদের প্রত্যেকের জখম বেশ বড় ধরনের হওয়ার ফলে দুটি থেকে চারটি করে সেলাই সহ চিকিৎসা করা হয়েছে। ভালুকতোড় গ্রামের শেখ হাসিব এবং খন্নি গ্রামের মৌলানা নজমুদ্দিন সেই কথা শোনালেন এক সাক্ষাৎকারে। লোকপুর থেকে শেখ রিয়াজুদ্দিনের রিপোর্ট, Birbhum News.
এই একটি ঘর।
আহ,
পুলিশ গুলো খালি খালি ফাঁকি দিচ্ছে খালি।
বললাম তো। শুনে গেলে এইদিকে তো নামলে এইদিকে বিরাট সমস্যা।
হ্যাঁ, আমাদের সবথেকে বড় সমস্যা হচ্ছে একটা হনুমান কয়েকদিন থেকে এত অতিষ্ঠ করছে খন্নি এবং ভালুকতোড় গ্রামের দুটি গ্রামকে একদম অতিষ্ঠ করে রেখেছে এবং পনেরো থেকে কুড়ি জনকে আহত করে দিয়েছে। এবং সামান্য নোচা খোঁচা নয়, এমনকি কামড়ে দিয়ে কয়েকজনের ভালো হয়ে ভালো রকম সেলাইও হয়েছে। ঠিক আছে, এখন সব থেকে বড় প্রবলেম, আমরা বাচ্চা কাচ্চা কেউ স্কুলে পাঠাতে পারছি না, বাড়ি থেকে বেরোনো যাচ্ছে না। তো এই সমস্যার মধ্যে আমরা বন দপ্তরকে ফোন করেছি, বন দপ্তর শুধু একটা খাঁচা দিয়ে চলে গেছে। হ্যাঁ, পরে আবার ফোন করে বলছি, স্যার আপনারা কোনো ব্যবস্থা করুন, আমরা যে বাড়ি থেকে বেরোতে পারছি না, এ বা- এ বানরটার এত অত্যাচার। ঠিক আছে, তো ওনারা বলছেন যে আমাদের কোনো কিছু করার নেই, আপনারা সাবধানে থাকুন। আচ্ছা, এটা কোনো কথা হয়? হ্যাঁ, এই যে বাড়ি থেকে দুটো গ্রামের লোক বেরোতে পারছে না, মানুষ আহ, বাজার ঘাট কিছু যেতে পারছে না, বাচ্চারা টিউশন স্কুল কিছু যেতে পারছে না। তা আমরা বন দপ্তরে বারবার ফোন করা সত্ত্বেও কোনো অ্যাকশন নিচ্ছে না। তা আমরা এখন কি করব? তাই জনকণ্ঠের শরণাপন্ন হয়েছি, কিছু করার নেই আমাদের। ঠিক আছে, এর মধ্যে যদি আপনারা কোনো ব্যবস্থা নেন তা হয়তো আমাদের একটু উন্ন ও, মানে একটু উপকার হবে। আর যদি কোনো আহ, প্রশাসন বা কেউ যদি কোনো আমাদের সাহায্য না করে, তাহলে কিন্তু আমাদের এই প্রতিদিন এই র্যাবিস ভাইরাস ইঞ্জেকশন নিয়ে প্রতিটা ছেলেকে যেতে হবে হসপিটাল, কিছু করার নেই। আমার নাম শেখ হাসিবুদ্দিন, ভালুকতোড়।
বেরিয়েছে মনে হয়, হ্যাঁ বেরিয়েছে মনে হয়, যাক।
বাঁদর খেতে গেছে নাকি গো? ওই মিডিয়া আসছে তো।
বলো বলো।
হ্যাঁ, রাস্তা যা।
যখন বলো।
বান্দর পায় না, বান্দর পায় না, বান্দর চলে গেছে খন্নি খন্নি ডাঙ্গা।
এবারে রাত হয়ে গেছে, মামা চলে যাবে। তিন তিনটে গ্রাম পরেশান, খন্নি, ভালুকতোড়, ভালতাড়া। রাত হলে সারা রাত ঘুম নাই, আর সকাল হলে আপনার ঠাঙা নিয়ে দাঁড়িয়ে থাকা বা হনুমানের জ্বালাই।
ঠেঙা নিয়ে দাঁড়ায়
কিন্তু কোনো প্রশাসন, কোনো ডিপার্টমেন্ট, কারোর কোনো খবর নাই। ছাড়ুন ছাড়ুন, একবার ডাকুন, ভিডিও অফিসারকে ডাকুন, ধরে নিন যাও।
সবাই যাস না এখান থেকে, আগুন এখান থেকে।
ও এইদিকে আর আসবে না, এইদিকে আর আসবে না।
নদী পেরিয়ে দেবো, হ্যাঁ পাই করে দিলাম তো, তাহলে তারা ওইখানে দেবো। হ্যাঁ তো পালিয়ে আসবে।
তাহলে ও হয়তো নিকল যাবে।
আমি তো বেছাবো এবার, লাঠি রাখ রেডি।
বান্দরটা কোথায় গেল?
কমলপুরে ভালতুইতে আছে কোথাও লুকিয়ে।
ওই বাঁশ জোরে লুকিয়ে গেল বল। হ্যাঁ, বাঁশ জোরে লুকিয়ে গেল বল।
চলো তোলো, হয়ে গেছে হয়ে গেছে, চলা। শালা ভিডিও হয়েছে না, তোল হয়ে গেছে। ওই সোজা করে দে, ওই সোজা করে দে,
টান।
চলো আলোক কর, তার ছেড়ে দি। এই এরকম জায়গা ওই টাওয়ার থেকে যেমন এখানে দেখতে পাই, এখানে
আর এখানে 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 রাখ রাখ রাখ।
না, এই এই মাঝে দেখ, মাঝে ওইখানে পড়ে গেলে সব ফেলে দিবে।
এই
ওই মাঝে রাখ।
আমরা খন্নি গ্রামের তরফ থেকে, খন্নি এবং ভালুকতোড় গ্রাম আজ বেশ দিন কতেক থেকে একটা হনুমানের জেলাতে বড় পেরেশান আছি। না তো আমাদের ছেলেমেয়েরা স্কুল যেতে পারছে, না তো আমরা রাত্রে শান্তিতে ঘুমোতে পারছি। মানে রাত হলেই জাগরণ, আর দিন হলেই বাচ্চা কাচ্চাদের আগলদারির জন্য লাঠি নিয়ে পাহারা দিতে হচ্ছে। যাই হোক, বন দপ্তর একটা খাঁচা দিয়েই দায় সারা তিনি সেরেছেন, এরপরে আর কোনো এ নাই, মানে হেলদোল নাই। আমরা বড় পেরেশানির মধ্যে আছি। আর চার পাঁচ দিন থেকে রাত্রে জাগরণ, আর সকাল হলেই বাস আট নজনকে এভাবে মানে ক্ষতি করেছে যে তারা হসপিটাল থেকে আর যাই হোক বাড়িতে আছেন, আর মানুষগুলো আতঙ্কের মধ্যে আছে। তাই আমাদের কোনো একটা মানে প্রশাসনিকভাবে সহযোগিতা করা হয়। বন দপ্তরের কাছে আমরা আবেদন রাখছি যেন এই হনুমানটিকে ধরে জঙ্গলে নিয়ে যাওয়া হয়। আমার নাম মোহাম্মদ নাজমুদ্দিন আহমদ, গ্রাম খন্নি।